অতিরিক্ত গরমে আপনারা কোন টমাটোর চাষ করবেন সেটার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। একই সাথে আলোচনা করব এই জাতের টমাটোর বীজ আপনারা কিভাবে কোথা থেকে কালেক্ট করবেন এবং এটার সঠিক সময়ই বা কোনটা বা আদার্স সমস্ত কিছু আজকের ভিডিওতে জানানো হবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন নন্দী কৃষি ইউটিউব চ্যানেল। সকলকে স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। আগামীকাল অর্থাৎ তেইশে ডিসেম্বর ছিল ন্যাশনাল ফার্মার্স ডে। প্রত্যেকটি কৃষককে কৃতজ্ঞতা জানাই আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তার কারণ হলো শুধুমাত্র একজন কৃষকই পারে সকলের মুখে অন্ন তুলে দিতে। তার জন্য প্রত্যেকটি কৃষককে আমাদের নন্দী কৃষির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্যালুট। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকবেন। তো চলুন এবার আমরা মেন টপিকের দিকে এগিয়ে যাই। গ্রীষ্মকালীন টমাটো চাষ বা এই গরমের টেম্পারেচার সহনশীল কিছু জাত সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা জানব এই সময় আমাদের গরমের দিকে এখানের তাপমাত্রা কিন্তু আটত্রিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সীমাবদ্ধ থাকে। তো এই টেম্পারেচারের মধ্যে কোন কোন টমাটোগুলো সবথেকে ভালো হয় আমাদের পশ্চিমবাংলা বলুন অথবা বাংলাদেশ, এই টেম্পারেচারের মধ্যে সবথেকে ভালো উচ্চ ফলনশীল আমি তিন থেকে চারটে টমাটোর জাতের সম্পর্কে আলোচনা করব। একই সাথে এই জাতের টমাটোর চারা কখন ফেলবেন সেটা নিয়েও আলোচনা করব। যেহেতু কৃষকেরা এই টমাটোটা জমিতে দেয় একদম ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরু থেকে, তাই আপনাদের ঠিক এক মাস আগে থেকে চারাটা ফেলতে হবে এবং যখন চারাটার বয়স এক মাস হবে তখন আপনারা মূল জমিতে রোপণ করবেন। মানে আপনারা জানুয়ারির শেষ দিক করে চারা ফেলুন আর মার্চের শুরুতে কিন্তু জমিতে চারাটা দিয়ে দিন, এটাই হচ্ছে তার পারফেক্ট সময়। এরপর আসি যে এখন অর্থাৎ এই টাইমে লম্বা জাতের কোন টমাটোর সবথেকে বেশি চাহিদা থাকে। লম্বা জাতের মধ্যে দুটো জাতের টমাটোর খুব বেশি চাহিদা। একটা হচ্ছে আনসাল, যেটা হচ্ছে সেমিনিস কোম্পানির। এই আনসাল জাতের টমাটোটার ব্যাপক চাহিদা থাকে প্রতি বছরই। আর আর একটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অভিনব। তো এই দুটো জাতের টমাটো সব থেকে বেশি চাহিদা থাকে লম্বার মধ্যে এবং এগুলোর ছাল বেশ পুরু হয়, তার জন্য মার্কেটে চাহিদা কিন্তু খুব ভালো। আর সবথেকে বড় কথা, এই জাতের টমাটোগুলো আপনারা যদি আগে থেকে না নেন তাহলে কিন্তু এগুলো মার্কেটে কোথাও পাওয়া যায় না। যেমন এখনই দেখুন না, আনসালের কিন্তু ক্রাইসিস দেখা দিয়ে দিয়েছে, অর্থাৎ আনসাল জাতের টমাটোটা এখন আর কিন্তু সেরকমভাবে অ্যাভেলেবেল নেই বা পাওয়া যাচ্ছে না। আমাদের এই ভিডিওতে দেখুন বেশ কিছু আনসালের জাত রয়েছে, অর্থাৎ কিছু প্যাকেট রয়েছে। এই যে প্যাকেটটা রয়েছে এটা সাড়ে তিন হাজার পিসের প্যাকেট এবং এই জাতের বীজটা যদি আপনারা কালেক্ট করতে চান অগ্রিমভাবে তাহলে এখন থেকে কিন্তু যোগাযোগ করে বীজটা নেওয়া শুরু করে দিন, আর পরে কিন্তু এগুলোর স্টক পাওয়া যায় না কোনো বছরই। সেই সাথে অভিনব যেটা রয়েছে এটাও কিন্তু আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি যে আমাদের এখান থেকে যে টমাটোর বীজগুলো নেবেন একদম কিন্তু একশো পার্সেন্ট জেনুইন বীজ পাবেন, কারণ এখন অনলাইনে বিভিন্ন জায়গায় দেখবেন কিন্তু বিজ্ঞাপন দেয় বা সেখানে একটু কম দামের লোভে অনেক কৃষক নিয়ে নেয়, তারপর সেখানে কি হয় তারা দেখবেন লুজ বীজ বা খোলা বীজ দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু ওই বীজটা আপনার অরিজিনাল একদমই হয় না। কোনো কোনো ক্ষেত্রে তো দেখা যায় যে টমাটো বীজের পরিবর্তে অন্যান্য বীজও দিয়ে দেয়। তো সেগুলো ছাড়ুন, ওইসব দিকে একদমই যাবেন না। যেমনটা এখানেই দেখুন না কেন,
এখানে দেখুন যে আনসাল জাতের টমাটোটা রয়েছে সেমিনিস কোম্পানির, এখানে দশ গ্রামের যে প্যাকিংটা আছে দেখতে পাচ্ছেন আনসাল সিডস লেখাই আছে। তো ওটার দাম দেখাচ্ছে নশো ষাট টাকা। ভালোভাবে বুঝবেন কিভাবে আপনারা ঠকে যান। তো এখানে দেখুন নো রিটার্ন পলিসি লেখাই আছে, মানে রিটার্ন এখানে অ্যালাউ নেই। তো কিভাবে আপনাদেরকে বোকা বানায় দেখুন, এত কম টাকা দাম তো প্রথমত এটা হতেই পারে না, কারণ কোম্পানি নিজেও এত কম দামে কোনো দিন দিতে পারবে না, মাত্র নশো ষাট টাকায় দশ গ্রাম। তো এখানে যদি আপনারা অর্ডার করেন এখান থেকে আপনারা কি বীজ পাবেন সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আবার আরেকটা জিনিস দেখুন, ওই একই জায়গা থেকেই সেম আনসাল টমাটোর দাম দেখাচ্ছে উনিশশো পনেরো টাকা এবং এটাও কিন্তু নো রিটার্ন পলিসি। মানে কিভাবে আপনাদেরকে বোকা বানাচ্ছে আপনারা জাস্ট ভাবতেও পারবেন না। তাই এইসব ওয়েবসাইট থেকে আপনারা বিরত থাকুন বা অনলাইনের এইসব জায়গা থেকে কেনা থেকে আপনারা বিরত থাকুন।
আনসাল ছাড়াও আরও একটা লম্বা জাতের টমাটোর খুব বেশি চাহিদা থাকে, যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অভিনব। এটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, একদম একশো পারসেন্ট জেনুইন বীজ আমাদের এখান থেকেই কিন্তু পাবেন। তো এই দুটো জাতের টমাটো বেস্ট ভ্যারাইটি, এই বছর গরমের জন্য আপনারা এই দুটো জাতেরই চাষ করতে পারেন এবং বীজ এখন বর্তমানে অল্প সংখ্যক অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা চাইলে আমাদের এখান থেকে খুব দ্রুত নিয়ে নিতে পারবেন। আর দ্বিতীয় যেটা হয় যে গোল বা গোল সাইজের যে টমাটোটা, সেটা হচ্ছে আরিয়া, যেটা হচ্ছে বিএসএফ কোম্পানির আরিয়া। এটাও কিন্তু আমাদের কাছে বেশ কিছু স্টক রয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এই যে প্যাকেটটা রয়েছে এটা কিন্তু তিন হাজার সিডস বা তিন হাজার পিসের প্যাকেট। তো এই জাতের টমাটোটাও কিন্তু আমাদের এখান থেকে একদম অরিজিনালটা পাবেন। তো অতি সত্বর যোগাযোগ করে নিয়ে নিন, কারণ এই জাতের বীজগুলো এমন ক্রাইসিস হয় শেষ দিকে যে এগুলোর দাম কিন্তু ডবল ট্রিপল পর্যন্ত হয়ে যায় বা টাকা দিয়েও মেলে না, এরকম একটা সমস্যা দেখা দেয়। তার জন্যই বিশেষ করে ভিডিওটি আগে থেকে আগামভাবে বানিয়ে দেওয়া, যাতে আমাদের কাছ থেকে আপনারা একদম অরিজিনাল বীজটা কম পয়সায় নিয়ে নিতে পারেন। নেক্সট আর যে আরেকটা গোলের মধ্যে রয়েছে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির হিমশেখর। এই জাতের টমেটোটাও কিন্তু উচ্চ গরম সহনশীল জাত এবং এটাও আপনারা চাষ করতে পারেন। টোটাল আজকের ভিডিওতে চারটি জাত দেখালাম টমেটোর, দুটো ছিল গোল সেগমেন্টের এবং দুটো লম্বাটে সেগমেন্টের। এই চারটে জাতের কিন্তু টমেটোর চাহিদা খুব খুব বেশি হয়, সেটা আপনারা ভালোভাবেই জানেন। আর যেহেতু বীজগুলো পাওয়া যায় না, তার জন্য একটু আগে থেকেই আমরা ভিডিওটি বানিয়ে দিলাম। তবে হ্যাঁ, বীজ ফেলার সময় আমি আবারও বলছি, জানুয়ারির শেষ দিকে। মানে আপনাদের হাতে এখন অনেক দিন টাইম রয়েছে, শুধু বীজটা কালেক্ট করে রেখে দিন, ব্যাস এটুকুই। তারপর আপনারা জমি তৈরি করুন, চারা ফেলুন, আস্তে আস্তে পরের প্রসেসগুলো করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম।